আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আনার, ডালিম বা বেদানা এক এক দেশে এক এক নামে পরিচিত হলেও ফল কিন্তু একটাই। এগুলো খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। বাজারে আমদানিকৃত যে ফলগুলো আছে তার মধ্যে এই আনার কিন্তু অন্যতম একটা দামি ফল। এগুলি পুষ্টিগুণে ভরপুর। আনার খেতে পছন্দ করে না এমন লোক হয়তো পৃথিবীতে পাওয়া যাবে না।
এগুলি হচ্ছে আনারের চারা। ভারতীয় মহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আনার সুপার ভাগোয়া, সেই সুপার ভাগোয়া জাতের আনারের চারা। যদিও এগুলো আসলে সুপার ভাগোয়া না, অ্যাকচুয়ালি এটাকে বলা হচ্ছে sinduri bhagwa. Sinduri bhagwa আর সুপার ভাগোয়া জিনিসটা সেম, একই জিনিস, তবে সিঁদুরী ভাগোয়াটা সাইজে একটু বড় হয়। আপনার সুপার ভাগোয়া আনারগুলো মোটামুটি চার থেকে পাঁচটা আনারে এক কেজি হয়, আর সিঁদুরী ভাগোয়াটা দুইটা থেকে তিনটার মধ্যেই এক কেজি হয়ে যায়। আসলে সব বৈশিষ্ট্য মোটামুটি একই। sinduri bhagwa জাতের আনারগুলো মোটামুটি বড় হলেও এগুলো কিন্তু লাল টকটকে হয়, ভিতরে দানাগুলো লাল টকটকে হয় এবং বীজগুলো কিন্তু খুবই নরম হয়। এগুলো খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই মিষ্টি হয়। এই দেখুন, আমার এর আগের কিছু এই ভাগোয়া জাতের আনারের চারা ছিল কয়েকটা, এই দেখুন ফুল এসেছে অলরেডি, কি সুন্দর লাল টকটকে। এ এগুলো কিন্তু ভিতরে যখন দানা হবে, দানাগুলো একদম লাল টকটকে হয়। আনার চাষ পদ্ধতিটা আসলে খুবই সহজ। আমরা হয়তো অনেকে না না জানার কারণে মনে করি যে আসলে এগুলো অনেক কঠিন। ভাই, আনার টেকে না বা আনার ফেটে যায় বা আনার ঝরে যায়, এগুলি সম্পর্কে আসলে এখন এভাবে প্রশ্ন করা বা এরকম অবাস্তব চিন্তাভাবনাটা আসলে আমাদের একদমই ভুল ধারণা। আমরা যদি গুগলে সার্চ দেই যে আনার ঝরে যাওয়ার কারণ কি বা আনার ফেটে যাওয়ার কারণ কি বা আনার চাষের পদ্ধতি, তাহলে কিন্তু আমাদের অনেক কৃষিবিদ আছে যারা অনেক ভালো ভালো পরামর্শ দিয়ে রাখছেন এবং অনেকভাবে আমাদেরকে সহায়তা করে থাকেন। ভয় পাওয়ার আসলে কিছু নাই। কেন আনার ঝরে যাবে? আনার ঝরে যাওয়ার কারণগুলো আপনারা একবার যদি গুগলে সার্চ দিয়ে অনুসন্ধান করেন বা ইউটিউবে সার্চ দিয়ে অনুসন্ধান করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা এগুলো অ্যাপ্লাই করেন, এগুলো প্রয়োগ করে দেখেন আপনার আনার টিকছে কি না। আমাদের দেশে কি আনার চাষ হচ্ছে না? আপনারা এগুলো দেখেন, তাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন, বা আমাদের কাছে ইনশাল্লাহ যারা চাষ করতে চান আমাদের কাছে পরামর্শ চাইলে আমরাও যথেষ্ট চেষ্টা করব। আসলে এই আনারগুলো আমাদের বাহির থেকে কিনে আনতে হয়। আমাদের দেশে অনেক বেকার যুবক আমরা চাকরির পিছনে দৌড়াই। চাকরির পিছনে না ছুটে যদি আমরা এই আনার চাষ বা এই ধরনের নতুনত্ব যে ফসলগুলো আমাদের দেশে আসতেছে বা আমরা যে ফলগুলো আমদানি করে থাকি, এই ফলগুলো যদি আমাদের দেশে চাষের চেষ্টা করি তাহলে কিন্তু অনেকটা বেকারত্ব অভিশাপটা ঘুচবে বলে আমি আশা করি।
যা হোক, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আনারের চারা আছে। যারা আনার চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।